সফল হয়েছে। আজ ভীষ্মদেব কথা দিয়েছেন, যেই এই প্রতিজ্ঞা করেছেন পঞ্চপাণ্ডবকে কালকে আমি বধ করব এবং তোমার পক্ষে আর কেউ মারা যাবে না। সঙ্গে সঙ্গে ভগবানের শরীরটা প্রকম্পিত হয়েছে। কোনো বিপদ আসলে মাঝে মাঝে হাত কোথাও স্পন্দিত হয়, চোখ লাফায়, মানুষ আজও মনে করে হয়তো একটা সংকট আসতে যাচ্ছে, অসুস্থ হতে যাচ্ছে। এই যে সংকেত আছে তো, আজও মানুষ এগুলো বিশ্বাস করে হয়। তো শ্রীকৃষ্ণ যখন কেঁপে উঠেছেন, কারণ পঞ্চপাণ্ডব তো সবকিছু গোবিন্দের পায়ে সমর্পণ করে দিয়েছে, আমরা নিমিত্ত মাত্র, সব ভগবানের সঁপে দিয়েছে। শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি পাঞ্চালীকে, যজ্ঞাসিনীকে অর্থাৎ দ্রৌপদীকে বলছেন, তুমি সিঁদুর ললাটে রক্তিম করে আর তুমি পুত পবিত্র শুচি সদাচারী হয়ে অপেক্ষা করবে, প্রশ্ন করবে না কিছু, আমি যা বলবো তাই করবে। ভীষ্ম সারা রাত জেগে সমাধি যোগে মহাসমাধি স্তরে তিনি তপস্যা করতে করতে ওই আশীর্বাদটা দেবেন কার মাথায়? দুর্যোধনের স্ত্রীর মাথায়, যাতে আর কেহ কুরুক্ষেত্রে কৌরবদের মারা না যায়। শ্রীকৃষ্ণ সেই ব্রাহ্ম মুহূর্তে আর পাঞ্চালীকে পিছু পিছু নিয়ে এসে বলছেন, ভীষ্মের ভজন কুটিরে যাও, যেখানে সমাধিস্থ হয়ে মহাযোগেশ্বর ভীষ্ম যোগে বসেছেন। তো উনি ধ্যানস্থ হয়ে যোগা বলে সমাধি স্তরে আছেন। পাঞ্চালী গিয়ে, যজ্ঞাসিনী গিয়ে যখন প্রণাম করেছে দ্রৌপদী গিয়ে, তখন মাথায় হাত রেখে আশীর্বাদ করছে, তোমার শীতের সিঁদুর অক্ষয় হোক। পিতামহ প্রণাম আপনাকে। পিতামহ, আপনি পঞ্চপাণ্ডবকে এত ভালোবাসেন। যেই দ্রৌপদীর কণ্ঠ শুনেছে চমকিত হয়ে ভীষ্ম ধ্যান থেকে তিনি চোখ উন্মীলন করে দেখছেন, এ কি দ্রৌপদী, তুমি এ আশীর্বাদ তো দুর্যোধনের স্ত্রীর মাথায় পাওয়ার কথা। ও, আমি বুঝেছি তুমি আসোনি, তোমাকে একজন পাঠিয়েছে, সে বুঝি অন্তরালে আছে। সেদিন ভগবানকে প্রণাম করে এই কথাই বলেছিলেন, জীব স্বভাবত বহু বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছায় তা ফল ধরে। আমি বহু রকম ইচ্ছা করতে পারি, কিন্তু আমার ইচ্ছায় ফল ফলবে না প্রভু, তোমার যা ইচ্ছা তাই ফল ফলবে, তুমি যা চাও তাই হবে। এই জন্য আমরা যেন মনে না করি আমি করছি, আমার দ্বারা হচ্ছে, এর পেছনে নিয়তি কাজ করছে, ভগবানের ইচ্ছা কাজ করছে। কৃষক জমিতে ফসল লাগাতে পারে, বৃষ্টি হওয়াটা কৃষকের হাতে আছে কি?
খেতে বীজ বপন করতে পারি, কিন্তু বৃষ্টি হওয়াটা আমার ইচ্ছার উপরে নির্ভর করবে না। এই জন্য নিয়তিতে পেছনে একটা শক্তি কাজ করছে। তাই সবকিছু তিনি করছেন, এরকম একটা সমর্পিত ভাব থাকা উচিত। শেষেরটা কি বলা হলো? নিমিত্ত, নেতি, নিয়তি, নিমিত্ত। এই নিমিত্তটা হলো সমর্পণ। শ্রীমদ্ ভগবদ গীতাতে গোবিন্দ অর্জুনকে বলছেন, উনি বলছেন সমর্পণের কথা, মাম একং শরণং ব্রজ। তিনি কি বলছেন? তিনি বলছেন, অর্জুন বলেছেন নিমিত্ত মাত্রং সভ্য সাচিন। গোবিন্দ বলছেন তুমি নিমিত্ত মাত্র হও, আমি সকলকে মেরে রেখেছি, তুমি এমন ভেবো না তুমি অস্ত্র প্রয়োগ করলেই ওরা মরবে, ওদেরকে আমি মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র, সব আমি করি, তোমাকে সামনে রেখেছি জগৎ শিক্ষার জন্য। এই জন্য সব কাজ ভগবানে অর্পণ করে দিতে হয়। দিলে কি হয়, আমরা উপলক্ষ করবেন তো তিনি। এই মাইকের শব্দ তরঙ্গটা বহুদূর যেতে পারে না, বিদ্যুৎটাই কারণ। বিদ্যুৎ না থাকলে এটা জড়, এই শব্দ বেশি দূরে যাবে না। এই যে আলো ছড়াচ্ছে বৈদ্যুতিক বাল্বগুলো, এর কারণ বিদ্যুৎ। বাল্ব যদি মনে করে আমি আলো দিচ্ছি, বিদ্যুৎ না থাকে সম্ভব কি? তুমি নিমিত্ত মাত্র, সব করি আমি। তাহলে নীতি, নিয়তি, নিমিত্ত, এই তিনটি জিনিস মানলে অভিমান, অহংকার বা বন্ধন আসবে না। সবকিছুর মূলে তুমি। এজন্য আমাদের উচিত, এখানে ভগবান বলছেন জ্ঞাতম দ্রষ্টুম চ, এভাবে আমাকে জানো যে আমাকে সমর্পণ করে কর্ম করলে সেই কর্ম সুফল বয়ে আনে। এবং তোমার যেটুকু বিদ্যা, জ্ঞান, উপাধি আছে সেগুলি শেষ মনে করো না, শ্রেষ্ঠ মনে করো না, আরো আরো তর, আরো তম আছে, অনন্ত অনন্ত আছে। এগুলি অহংকার এবং বন্ধন আমাদের আসবে না। কিন্তু শিক্ষা কি আমরা নেই? শিক্ষা আমরা নেই না। যদি নিতাম, ওই যে জ্ঞাতম, ভগবান বলছেন আগে জানো, আমাকে জানো, শাস্ত্রকে জানো, তত্ত্বকে জানো। তত্ত্ব আর আমরা কি জানবো? শ্রীকৃষ্ণ রাজসূয় যজ্ঞে ভক্তদের এঁটো পাতা পরিষ্কার করলেন, করলেন কিনা? এবং ভক্তদের পা ধুইয়ে দিলেন।
কিন্তু যজ্ঞে আমরা কি কারো এটো পাতা তুলি? স্বয়ং যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ রাজসূয় যজ্ঞে উচ্ছিষ্ট পাতা তুললেন। আমরা যারা এই যজ্ঞ করছি, আমরা কি প্রত্যেকেই ওই ভেবে যে ভগবান করেছেন ভক্তদের উচ্ছিষ্ট পাতা, সেটাকে আমরা তুলি? তাহলে শিক্ষাটা কি নিলাম? তিনি তো আচরণ করে দেখিয়ে গেলেন যে আমি ভক্তের চরণ ধোয়াবো এবং ভক্তের উচ্ছিষ্ট পাতা পরিষ্কার করব। আচ্ছা, আমরা যেরকম 108টা তুলসীর মালায় জপ করি, একজন 99টা জপ করতো, আর সেই জপ হলো ভগবানের গালি দিত। শ্রীকৃষ্ণকে 99টা করে গুনে গুনে গালি দিত। কে? শিশুপাল। এরা 99টা করে ও গুনে, কারণ 100টা ছাড়ালে সেই দিন ভগবানের হাতে ওর মৃত্যু হবে। ওর মা অনুরোধ করে বলেছিল, ছেলেটা তো তোমার বিদ্বেষী, তুমি একটু সহ্য করো। গোবিন্দ বলছেন, আমি 99টা পর্যন্ত সহ্য করব, তার উপরে ছাড়িয়ে গেলে এরকম বললেন কেন? তো ভগবান যদি 99টা গালি সহ্য করেন, আপনি দু একটা গালি সহ্য করতে পারবেন না কেন তার ভক্ত হয়ে? কেউ যদি আপনাকে দু একটা গালি দেয়, তো শ্রীকৃষ্ণ ভগবান আপনার উপাস্য, সে 99টা গালি সহ্য করছে, আপনি দু একটা মালা তিলক নিলে কেউ কিছু বললো, তো তিনি 99টা সহ্য করেছেন, আপনি দুই একটি অন্তত সহ্য করুন। কিছু বললেই খেপে ওঠার উচিত না। তা আপনার জীবনেও গালি আসতে পারে, কলঙ্ক আসতে পারে, আপনিও মেনে নিন। এগুলো হলো ভগবানকে জানা, তিনি আচরণ করেছেন, আমাদের তার থেকে কিছু জানতে হবে। কিন্তু জানার হয়েছে, আমাদের জানা কেমন জানেন? আমি ভগবানকে পিতামাতা প্রণাম করব না সকাল সন্ধ্যা, সন্তানদেরও শেখাবো না। যেই গুরুদেব সাধু বাড়ি এলো, ছেলেকে চোখের ইশারায় বললাম প্রণাম কর, আমরাও করি, আমরা তাদের অভ্যাস করাইনি। আমি নিজেই গুরুবর্গকে পিতামাতাকে প্রণাম করি না, তো সন্তান শিখবে কি করে? গুরুদেব আসলে, সাধু আসলে চোখের ইশারা ইশারা করছে প্রণাম কর। এখন সে সন্তান বুঝতে না পেরে করছে কি, এরকম চোখের ইশারায় ঘোরচ্ছে, তো সাধুরে দেখে ঘুর পাক দিচ্ছে, ঠেলে ঠেলে পেছনে ইশারা করে পাঠাচ্ছে প্রণাম কর, সাধু এসছে বাড়ি, ও গিয়ে ওই যে চোখের ইশারার মতো পাক দিচ্ছে। ঠেলে ঠেলে কি আর প্রণাম শেখানো যায় নিজে না করলে? মা যদি বাবাকে প্রণাম করে, ছোটরা যদি গুরুজনকে প্রণাম করে, ও ছেলেটা শিখবে। তখন যদি বলা হয় গুরুকে প্রণাম করো, বুঝে নেবে।
এই জন্য আমরা নিজেরা করি না। সকাল সন্ধ্যা যদি আপনি ঠাকুর ঘরে প্রণাম করেন, যারা বৃদ্ধ পিতামাতা আছে শ্বশুর শাশুড়ি প্রণাম করেন, তাহলে ওরা শিখবে। ঠেলে ঠেলে ও ঘুরে ঘুরে আসছে, ঘুরবে কিন্তু জানতে পারবেন। এই জন্য জানুন, শাস্ত্রকে জানুন, ভগবানকে জানুন, নিজে আচরণ করুন, তাহলে দেখবেন এটা ধীরে ধীরে হচ্ছে। দেখুন, এক মা সাধুর কাছে গিয়ে বলছেন, বাবা ছেলেটা বড় অধঃপতনে গেছে, ছেলেটা বড় অধঃপতনে গেছে, নেশাভান করে, বাবা শান্তি নেই। বললেন, তোর পতিদেবতা কি নেশা করে? বলে, সন্ধ্যা একটু কলকে নিয়ে বসে। বলে, তাহলে আর আমার কাছে এলি কেন? ওইখান থেকেই তো শিক্ষাটা পেয়েছে সে, ও আর সারবে না। দেখুন, বাবা নেশা করে, ওটা মানে সংস্কার করতে পারেনি, মা গেছে সাধুর কাছে, বাবা বাবা ছেলে নষ্ট হচ্ছে। ছেলেকে বলে ম্যাচটা আন, দেশালাইটা আন। অনেক বাবাই বলে যে আগুন নেই তো পকেটে, দেশালাইটা আন। ও মনে করে বাবার পকেটে আসে যেভাবে টানে আমিও দেখি টানি। একবার এক ছাত্র করেছে ক্লাস 3-তে, ও করেছে কি এরকম হাতে কি টানে, নস্যি, ও এরকম টানছে, ক্লাস 3-র ছেলে। তো একজন বলছে, এই মানে এক শিক্ষক দেখতে পেয়ে ওর হাত জড়িয়ে ধরেছে, দেখে নস্যি নেই, এরকম করছিস? বলে, স্যার প্রথমে এসে টেবিলে বসে এরকম 2-3 টান দেয়, তাই আমি দেখছিলাম কিভাবে টানে। এখন আমরা যারা এই বাড়িতে অন্তত একটু সন্তানাদিকে, গুরুজনকে প্রণাম, ভগবানকে প্রণাম, একটু গীতার শিক্ষা, এগুলি যদি বাংলায় পড়ুন, এগুলি যদি না করা হয় তো ওই তীর্থে বা সাধুদের কাছে গিয়ে জোর করে করানো যায় না। নেশাগ্রস্ত হয়ে গেছি আমরা। ওই পূজা পার্বণে সাধু আসলে, যাগযজ্ঞে এলে তখন ধর্ম ধর্ম করে মেতে উঠি, আর সারা বছরে ধর্মের খোঁজ নেই। জয় রাধে। দেখুন, একবার যদি